শুকর আদায় করো, আমি বাড়িয়ে দেব।
প্রাণ ভরে শুকরিয়া আদায় করি এ কারণে,
জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ৫ই আগস্ট ছাত্র জনতার সৈনিকের অভ্যুত্থানের মাধ্যমে দেশে জগদ্দল পাথরের মতো চেপে বসা ১৫ বছরের স্বৈরশাসকের পতন হয়েছে। শেখ হাসিনার পরাজয়ের পর দেশের বিভিন্ন ধর্মাবলম্বীদের বাড়িঘরে, উপাসনালয়ে হামলার নাটক সৃষ্টি করে প্রতি বিপ্লব ঘটানোর পায়তারা করেছিল পরাজিত শক্তি। জামায়াত দেশের ছাত্র জনতা ও সাধারণ মানুষকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্র রুখে দিয়েছে। জামাত শিবিরের কর্মীরা রাত জেগে মন্দির পাহারা দিয়েছেন। বিষয়টি বিশ্বমহলে প্রশংসা কুড়িয়েছে। রবিবার ২৫শে আগস্ট বিকেলে যশোর জেলা পরিষদ মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও যশোর শহর সাংগঠনিক জেলা শাখার আমির অধ্যাপক গোলাম রসুলের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মাওলানা মোবারক হোসাইন ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আজিজুর রহমান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন খুলনা মহানগরীর আমির অধ্যাপক মাহফুজুর রহমান, যশোর সাংগঠনিক জেলা পূর্ব আমির মাওলানা আব্দুল আজিজ, যশোর সাংগঠনিক জেলা পশ্চিম আমির মাওলানা হাবিবুর রহমান, শহর সাংগঠনিক জেলা নায়েবে আমির বেলাল হোসাইন প্রমুখ। এ সময় শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও মতবিনিময় সভায় যশোরের বিভিন্ন স্তরের হাজারো জামায়াত শিবির নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এই জাতিকে ধ্বংস করে একটি অত্যাচারী আওয়ামী ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী দেশ এবং জাতিকে যে অন্ধকার গহ্বরে নিমজ্জিত করতে চাচ্ছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন আগস্ট মাসের 5 তারিখে আসমান থেকে এই জাতির জন্য এক করুণা নাজিল করেছে। আমরা সেই রব্বুল আলামিনের কাছে সবাই প্রাণ ভরে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকে এটা কোনো প্রতিবাদ সভা নয়, এটা কোনো জনসভা নয়, এটা একটা মত বিনিময় এবং দোয়ার অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন, মিডিয়াতে চোখ রাখলেও আপনারা দেখছেন সারা বাংলাদেশে ইতিহাসের অনন্য এই ছাত্র গণ অভ্যুত্থানে 1000 ছাত্র জনতা জীবন দিয়েছে, করছে, কান্নাকাটি করছে, কারো চোখ নেই, পা কাটতে হয়েছে, হাত কাটতে হয়েছে, আহাজারি করছে। আমরা যখন দেখতে যাচ্ছি আমরা তাদের সান্ত্বনার ভাষা হারিয়ে ফেলছি। আজকে যশোরের গর্ব, এই ছাত্র গণতের উপরে দাঁড়িয়ে আমরা আজকে মুক্ত বাসাতে স্বস্তির নিঃশ্বাস ফেলছি। আজকে ঐতিহাসিক বিজয়, ইমতিয়াজ তৌহিদ আলামিন হচ্ছে এই বিজয়ের অংশীদার। আমি।